ওই সাবজেক্টের নাম কি আপনারা বলেন তো দেখি? ওই সাবজেক্টের নাম বলেন, আপনারা বলেন। যাক, আলহামদুলিল্লাহ, অনেক ব্যক্তিবর্গ বলেছেন। আল্লাহ তাআলা আপনাদের ঈমানের মধ্যে বারাকা দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ঈমান, ঠিক কিনা? যার যত ঈমান দামি, যে যার ঈমানকে যত মূল্যায়ন করেছে, তার কাছ থেকে তত আমল বেশি প্রকাশিত হবে। কথা বুঝতেছেন? আর যার ঈমান হলো নড়বড়া, যার ঈমানের কোনো মূল্য সে দিতে পারে নাই, তার কাছ থেকে আমলও প্রকাশিত হবে না। ঈমান যত মজবুত হবে, ঈমান যত দামি হবে, তার কাছ থেকে তার চলনে ফিরনে, কথা বার্তায়, উঠা বসায়, ভাব ভঙ্গিমায়, লেনদেনে, সর্বক্ষেত্রে, সর্ব বিষয়ে তার কাছ থেকে ভালো জিনিস প্রকাশিত হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ঈমানকে মজবুত করার দরকার আছে কিনা? ঈমানকে দামি বানানোর দরকার আছে কিনা? আমাদের ঈমানগুলো আমরা বানাবো কাদের মতন? সাহাবায়ে কেরামদের মতন। আমাদের ঈমান কাদের মতন বানাতে হবে? সাহাবায়ে কেরামদের মতন। সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিল দেখেন, আল্লাহ রাসূল বলেন, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের যদি কোনো ব্যক্তি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, আর আমার সাহাবায়ে কেরাম যদি একটা খেজুর আল্লাহর রাস্তায় দান করে, তাহলে তোমাদের এই উহুদ পরিমাণ স্বর্ণ দান করার যে সওয়াব পেয়েছো, আমার সাহাবায়ে কেরামরা যে একটা খেজুর দান করেছে, ওই খেজুর দান করার সমতুল্য তোমরা উহুদ পরিমাণ স্বর্ণ দান করার পরও তোমাদের আমলনামায় সংযুক্ত হবে না। প্রশ্ন, কেন? একটা খেজুরের মূল্য কতই বা হবে? আর আমরা তো উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলাম। কথাগুলো বোঝেন কেন? একটাই কারণ, সেই কারণটা হলো সাহাবায়ে কেরামের ঈমানের পাওয়ার যেমন ছিলেন, সাহাবায়ে কেরামের ঈমান যেমন মজবুত ছিলেন, সাহাবায়ে কেরামের দিলের ভেতরে আল্লাহ রাসূলের ইশক, মুহাব্বত, ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা যেমন বিদ্যমান ছিল, আমাদের দিলের ভিতরে এই পরিমাণ ইশক মুহাব্বত, ভালোবাসা বিদ্যমান নেই। আজকে আমরা দান করে মানুষকে দেখানোর জন্য, ঠিক কিনা? আর সাহাবায়ে কেরামরা একমাত্র লিল্লাহি তাআলা, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাদের সর্বসেক্টরগুলো ছিল একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আর আজকে আমাদের যে বিষয়ে তাকাবেন সব বিষয়ে মানুষকে দেখানোর জজবা, কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল কি বলেছেন? মান সাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য সাদকা করলো, আমি যদি মাহফিলের প্যান্ডেলে এক হাজার টাকা দান করি, বক্তা সাহেব আমাকে বলবে মারহাবা। যদি মসজিদের মধ্যে একটা ফ্যান দান করে আমার নাম হবে। এই মানুষকে দেখানোর জজবা যদি আমাদের দিলের মধ্যে থাকে, আল্লাহ রসুল বলেন ফাকাদ আশরাকা, সে একটা গোপন শিরক করে ফেললো, সে মুশরিক হয়ে গেল। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রসুল বলেন ওয়ামান সামা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য রোজা রাখলো সে ব্যক্তি মুশরিক হয়ে গেল। ওয়ামান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লো সে ব্যক্তি মুশরিক হয়ে গেল। এই জন্য যারা ইমানদার, যারা মুমিন, তারা একমাত্র কেবল মাত্র তাদের দিলের ভেতরে ভালোবাসা থাকবে কার? আল্লাহর ভালোবাসা থাকবে তাদের দিলের ভেতরে। এই জন্য তো আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার ভাইরা, কথাগুলো দিলের কান দিয়ে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, আশাদ্দু হুব্বান লিল্লাহ, তারা একমাত্র কেবলমাত্র তাদের দিলের ভেতরে আল্লাহ তাআলার জায়গা বিদ্যমান থাকবে। দুনিয়ার লোভ লালসা, ক্ষমতার বাহাদুরি, নেতাগিরি, দুনিয়ার কোন জিনিস তাদের দিলের ভেতরে বিদ্যমান থাকবে না। একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা বিদ্যমান থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলকে দুনিয়ার সব জিনিস থেকে, নিজের সন্তান সন্ততি থেকে, পিতামাতা থেকে, সব জিনিস থেকে যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার বলে বিবেচিত হতে পারবে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুনিয়ার সব চাইতে বেশি মহব্বত করে, নিজের সন্তানের চাইতে বেশি মহব্বত করে, নিজের স্ত্রীর চাইতে বেশি মহব্বত করে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহ রাসূলকে বললেন, ওমর, তুমিও এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারোনি। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর এখন আপনাকে আমার নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি এখন পরিপূর্ণ ইমানদার হতে পেরেছি? আল্লাহ রাসূল বললেন, ওমর, আল আন তাম্মা ঈমানুক, হ্যাঁ ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হলো যখন সব জিনিসের মহব্বত দিল থেকে বাহির করে রাসূলের মহব্বত তোমার দিলের ভিতরে জায়গা দিয়েছো, এখন তোমার ঈমান পরিপূর্ণ হলো। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি আমাদের ভেতরে রসুলের ইশক, রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা যদি আমাদের দিলের মধ্যে বিদ্যমান থাকতো, এই রসুলের সুন্নাহ দাড়ির মধ্যে আমরা ক্লিন শেভ করতে পারতাম না, ঠিক কিনা? আজকে রসুলের মহব্বত নাই, ভালোবাসা নাই। আজকে তো আমরা যে দিলটাকে, যে দিলের ভিতরে কোরআনের মহব্বত জায়গা দেওয়ার কথা ছিল, যে দিলের ভিতরে রসুলের ইশক, রসুলের সুন্নাহ জায়গা দেওয়ার কথা ছিল, আজকে আমরা এই দিলের মধ্যে দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা, গাড়ি বাড়ি, নেত্রী, বিভিন্ন রাজনৈতিকের মহব্বত দলের জায়গা আমাদের দিলের ভিতরে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো আজকে রসুলকে কটূক্তি কটূক্তি করা হলে, কোরআন সুন্নাহর বিধানকে যদি কেউ কটূক্তি করে, তাহলে আমাদের শরীরের ইমানি তাজ, ইমানি পাওয়ার জাগ্রত হয় না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমাদের ইমানি পাওয়ার থাকতো, ইমানি জজবা থাকতো, তাহলে আমরা যদি এই বাংলার জমিনে কোরআন সুন্নাহকে যখন এই কেউ কটূক্তি করবে, আমার রসুলকে যখন কেউ কটূক্তি করবে, ইসলামের বিধানকে যখন কেউ কটূক্তি করবে, সঙ্গে সঙ্গে তার আমরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলতাম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের মাঝে শেষ একটা মেসেজ জানিয়ে দিতে চাই। যুগে যুগে যারাই কোরআন সুন্নাহকে নিস্তব্ধ করতে চেয়েছে, তারা দুনিয়ার বুক থেকেও নিস্তব্ধ হয়ে গিয়েছে, দুনিয়ার বুকেও লাঞ্ছিত হয়েছে। কিয়ামতের কঠিন ময়দানেও এই সমস্ত কুলঙ্গাররা নাচতে, এই সমস্ত কুলঙ্গাররা লাঞ্ছিত করে বলেন ঠিক কিনা? আজকে আমরা কোরআনের মাহফিল করি, ইসালে সওয়াব করি, এর আগে আমাদের ঈমানগুলো মজবুত থাকার দরকার আছে কিনা? আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করি, যদি কোনো ব্যক্তি শুধু এই কথা বলে, হুজুর নামাজ, রোজা, হজ, যাকাত, নফল ইবাদত, এই বিষয়গুলো শুধু আপনি বলবেন, জিহাদের কথা বলবেন না, ইসলামী বিধান দিয়ে রাষ্ট্র চলুক এই কথা বলবেন না, বলেন তো ওই ব্যক্তিটা মুমিন না কাফের? মুমিন না কাফের? পুরা কোরআন শরীফকে মানলেন, যদি জিহাদকে না মানেন মুমিন না কাফের? আপনি নারায়ে তাকবীরের স্লোগান আল্লাহু আকবার যদি আপনার পছন্দ না হয়, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান যদি আপনি বিতর্কিত স্লোগান বলেন, আপনি মুমিন না কাফের? কাফের বলে বিবেচিত হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে আমার আরজ থাকবে, কোরআনের বিধান নিয়ে কটূক্তি করা যাবে না, রসুলের সুন্নাহকে নিয়ে কটূক্তি করা যাবে না, রসুলের সুন্নাহ দাড়িকে নিয়ে কটূক্তি করা যাবে না, পাগড়িকে নিয়ে কটূক্তি করা যাবে না, হুজুর দেখলেই গা চুলকানো যাবে না। ইসলামের বিধিবিধানকে দিল দিয়ে যদি আপনি ভালোবাসতে পারেন, তখনই আপনি পরিপূর্ণ ইমানদার, তখনই আপনি পরিপূর্ণ মুমিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমাদের মাঝে মুসলমানের ঘরের সন্তান, ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে কামড় দেওয়া হয়েছে, এমন ব্যক্তিও আজকে বলে নারায়ে তাকবীর, এই আল্লাহু আকবারের ধ্বনি নাকি বিতর্কিত স্লোগান বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলে আমি শেষ করব। আমি ওই নেতাকে বলতে চাই যে এই কথা বলেছে আমাদের আল্লাহু আকবার ধ্বনিকে, এই নারায়ে তাকবীরের স্লোগানকে যে বিতর্কিত স্লোগান বলেছে, আমি বলতে চাই নারায়ে তাকবীর বিতর্কিত স্লোগান নয়, তোমার জন্মের মধ্যে বিতর্ক রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নারায়ে তাকবীরের স্লোগান বদরের স্লোগান, নারায়ে তাকবীরের স্লোগান উহুদের স্লোগান, নারায়ে তাকবীরের স্লোগান একজন মুমিনের জন্য কাফেরের সামনে ঈমান বৃদ্ধিকারী স্লোগান, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আমরা নামাজ শুরু করি। নারায়ে তাকবীরের স্লোগান, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যখন মুসলমানের সন্তান জন্মগ্রহণ করে তার ডান কানে আমরা নারায়ে তাকবীরের স্লোগান দেই, দেই কিনা? বাম কানে নারায়ে তাকবীরের স্লোগান দেই কিনা? মুসলমান যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর সময়ও শেষ সময়টা চারবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আমরা তার শেষ বিদায় দেই, কথা বলেন ঠিক কিনা? এই তাকবীরকে যে বিতর্কিত স্লোগান বলে, আমি বলি তার জন্মের সময় তার ডান কানে আজান দেওয়া হয় নাই, বাম কানে কামড় দেওয়া হয়নি, কথা বলেন ঠিক কিনা? এই বাচ্চাদের ডান কানে আজান, বাম কানে কামড় দিয়ে আমরা কি বুঝাইতে চাই বলেন তো একটু, কি বুঝাইতে চাই? এই ডান কানে আজান দেওয়া, বাম কানে কামড় দেওয়ার হিকমত হলো আজানের ভেতরে আছে আল্লাহু আকবার, কানের দ্বারা ওই বাচ্চার দিলের ভেতরে আমরা এই কথা বদ্ধমূল করিয়ে দিতে চাই, বসিয়ে দিতে চাই, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, তোমার একজন মালিক রয়েছে, তোমার একজন মালিক রয়েছে, তোমার একজন প্রভু রয়েছে, তার দাসত্ব করা তোমার উপর ফরজ। কথা বলেন, আজানের মধ্যে রয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাক্ষী দিয়ে আমি আমরা ওই নবজাতককে বুঝিয়ে দিতে চাই, তোমাকে রিসালাত বুঝতে হবে, তোমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ঈমান আনতে হবে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আজানের মধ্যে হাইয়া আলাস সালাহ আছে কিনা? এই হাইয়া আলাস সালাহ বলে ওই নবজাতক বাচ্চার কানের মধ্যে এই আজানের এই ধ্বনি দিয়ে তার দিলের ভিতরে এই কথা আমরা প্রবেশ করিয়ে দিতে চাই, হাইয়া আলাস সালাহ, তুমি ইমানদার, তুমি মুসলিম, তোমাকে নামাজের দিকে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? হাইয়া আলাল ফালাহ বলে আমরা ওই নবজাতককে জানিয়ে দিতে চাই যে নামাজের দিকে আসলেই তুমি কামিয়াব হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের ঈমানের পাওয়ার কেমন? আজকে ইসালে সোয়াবে সারা রাত মাহফিল চলবে, ফজরের নামাজ আমাদের কাজা হয়ে যাবে।
এই জন্য সম্মানিত হাজরিন, এলাকার অনেক কৃতি সন্তান রয়েছেন, তারাও আলোচনা করবেন। এই জন্য আমি আমার আর আলোচনা দীর্ঘায়িত করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা হলো ততটুকু আলোচনার উপর আমাদের আমল করার তৌফিক দান করুক, আমাদের ঈমানের পাওয়ারে বলিয়ান হওয়ার তৌফিক দান করুক। সামনে অনেক রকমের ফিতনা আসবে, ওই ফিতনা থেকে মুক্তি পেতে হলে একমাত্র কেবলমাত্র আপনার ঈমানই পাওয়ার সাহায্য করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঈমানের পাওয়ারে বলিয়ান হতে হবে মুসলমানদেরকে। আজকে মুসলমানদের ঈমানি পাওয়ারে বলিয়ান না হওয়ার কারণে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় আমাদের মুসলমানের ঘরের সন্তান টাকার লোভে তারা আজকে তাদের ঈমানকে বিক্রি করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। যদি মুসলমানের ঈমানের পাওয়ার গুলো সাহাবায়ে কেরামের মতন পাওয়ার হতো, লক্ষ কোটি টাকা পুরো দুনিয়াও যদি পায়ের মধ্যে দিয়ে দিত, সব কিছু সে বিসর্জন দিয়ে নিজের ঈমানকে সে মজবুত করতো। কথা বলেন ঠিক কিনা? খ্রিস্টানি মিশনারি রয়েছে, কাদিয়ানি মিশনারি রয়েছে, তারা আমাদের ঈমানগুলোকে হরণ করার জন্য বিভিন্নভাবে পাইতারা করতেছে। আজকের এই মাহফিল থেকে আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, যে যত অফার দেখ না কেন আপনাদেরকে, আপনাদের এই ঈমান কোন সময় বিক্রি করে কাদিয়ানি বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বিভিন্ন এজেন্ট যারা রয়েছে তাদের দলে আমরা অন্তর্ভুক্ত হব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের পাওয়ারে বলিয়ান হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।